আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
দু হাজার তেইশ সালে শেষ হবে তুরস্কের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজ। উজবেকিস্তানে পালিয়ে যাওয়া একশো পঁচাত্তর আফগান পাইলট এখন আমিরাতে। পাকিস্তানে পাচারের সময় ট্রাক ভর্তি অস্ত্র জব্দ করল তালেবান। মুসলিম নারীর হিজাব জোর করে খুলে ফেলল মার্কিন পুলিশ। আফগান নিয়ে জাতিসংঘ মহাসচিবের সঙ্গে তুর্কি পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক। তালেবান সরকার নিয়ে বিশ্ব নেতাদের সামনে মুখ খুললেন মোদি। আলজেরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট আব্দুল আজিজ বুতেফ্লিকা আর নেই। এবং সর্বশেষ জানিয়ে দেব, দশ বেসামরিক নাগরিক হত্যার কথা স্বীকার করল আমেরিকা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের কোন সংবাদটি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
দুই হাজার তেইশ সালে শেষ হবে তুরস্কের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজ। তুরস্ক দুই হাজার তেইশ সালের মধ্যে দেশটির প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজ শেষ করবে। দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান শুক্রবার কথা জানিয়েছেন। এক জনসভায় দেওয়া ভাষণে তিনি বলেন, দক্ষিণাঞ্চলীয় প্রদেশ মেরিসনে আক্কুইউ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটের নির্মাণ কাজ দুই হাজার তেইশ সালের মে মাস নাগাদ পুরোপুরি শেষ হবে। বিদ্যুৎ কেন্দ্রটির চারটি পারমাণবিক চুল্লি থেকে চার হাজার আটশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে। তিনি এ কাজে যারা বিনিয়োগ এবং প্রযুক্তি দিয়ে সহায়তা করেছেন তাদের তিনি অভিনন্দন জানান। আক্কুইউ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণের জন্য দুই হাজার দশ সালে বারোই মে রাশিয়ার সঙ্গে চুক্তি হয় তুরস্কের। উজবেকিস্তানে পালিয়ে যাওয়া একশো পঁচাত্তর আফগান পাইলট এখন আমিরাতে। মার্কিন বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত আফগান বিমান বাহিনীর যেসব পাইলট তালেবানের ক্ষমতা দখলের পর প্রতিবেশী দেশ উজবেকিস্তানে আশ্রয় নিয়েছিলেন, তাদের মধ্যে একশো পঁচাত্তর জন এখন সংযুক্ত আরব আমিরাতে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে অবস্থান করেছেন। আবুধাবির মার্কিন ঘাঁটিতে গত বারোই সেপ্টেম্বর তাদের নিয়ে যাওয়া হয় বলে মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন টেক্সাস থেকে নির্বাচিত সিনেটর আগস্ট ফ্লোগার। খবর আরব নিউজের। উজবেকিস্তানে আশ্রয় নেওয়া চারশো পঁচাত্তর জন পাইলটের মধ্যে প্রথম ধাপে এদের আবুধাবির মার্কিন ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়। পরে তাদের সবাইকে সেখান থেকে যুক্তরাষ্ট্রের পুনর্বাসন করা হবে বলেও জানান ওই মার্কিন সিনেটর। আফগান পাইলটদের নিরাপদে সরিয়ে নেওয়ার ব্যাপারে উজবেক কর্তৃপক্ষের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের আলোচনা হয়েছে। উজবেকিস্তান জানিয়েছে, তাদের দেশে আশ্রয় নেওয়া আফগান বিমান বাহিনীর একশো ষাটটি বিমান ও হেলিকপ্টারের মধ্যে ছয়চল্লিশটি ফেরত চলে গেছে। বাকি বিমান ও হেলিকপ্টার সহ আফগান পাইলটদের ফেরত পাঠানোর জন্য অব্যাহতভাবে চাপ দিয়ে যাচ্ছে তালেবান। কিন্তু পালিয়ে আসা পাইলটরা দাবি করেছেন, আফগানিস্তানে ফেরত পাঠানো হলে তাদের হত্যা করবে তালেবান।
পাকিস্তানে পাচারের সময় ট্রাক ভর্তি অস্ত্র জব্দ করল তালেবান। যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্র আফগানিস্তান থেকে প্রতিবেশী দেশ পাকিস্তানে পাচারের সময় ট্রাক ভর্তি অস্ত্র ও গোলাবারুদ জব্দ করেছে তালেবান। আফগান ভূখণ্ডে মার্কিন বাহিনীর ফেলে যাওয়া অস্ত্র সামরিক সরঞ্জাম পাকিস্তানে পাচার করা হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে অস্ত্র গোলাবারুদ বোঝায় ট্রাকটি আটক করেন তালেবান যোদ্ধারা। বৃহস্পতিবার প্রতিবেদন প্রকাশের মাধ্যমে এর মধ্যে তথ্যটি নিশ্চিত করেছে ভারতীয় বার্তা সংস্থা এএনআই। পাকিস্তানি মিডিয়ায় প্রকাশিত প্রতিবেদনের বরাতে বার্তা সংস্থাটি জানায়, আফগানিস্তানের কান্দাহার প্রদেশ থেকে পাকিস্তানে অস্ত্র সরবরাহের একটি প্রচেষ্টা ব্যর্থ করেছে তালেবান। পাকিস্তান সীমান্তবর্তী আফগানিস্তানের কান্দাহারে অস্ত্র গোলাবারুদ বোঝায় ওই ট্রাক আটক করা হয়। পাকিস্তানের উর্দু ভাষার পত্রিকা the daily আউসাব জানিয়েছেন, আফগানিস্তানের হেলমান্দ প্রদেশ থেকে আসা একটি ট্রাককে কান্দাহার প্রদেশের দামান জেলায় গতিরোধ করা হয় এবং সেটিতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র গোলাবারুদ উদ্ধার করা হয়। মিডিয়াটি আরো জানিয়েছে, ট্রাকের পেছনের অংশ থেকে তালেবান যোদ্ধারা এই গোলাবারুদ ও অস্ত্র উদ্ধার করেন। তালেবানের এক কমান্ডার জানান, পাকিস্তানের অভ্যন্তরীণ সন্ত্রাসী কর্মকাণ্ড উগ্রবাদী কাজে ব্যবহারের জন্য চামান সীমান্ত দিয়ে এসব অস্ত্র দেশটিতে পাচার করা হচ্ছিল। তালেবান অভিযুক্ত ট্রাক চালককে আটক করেছে এবং জিজ্ঞাসাবাদের জন্য অজ্ঞাত স্থানে নিয়ে গেছে। বাহিনীটির ওই কমান্ডার দাবি করেন, গোপন সংবাদের ভিত্তিতে ওই ট্রাকটিতে তল্লাশি অভিযান চালানো হয়। বর্তমানে আটকের পর অভিযুক্ত ট্রাক চালককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তিনি আরো বলেন, কোন দেশের বিরুদ্ধে আফগান ভূখণ্ডকে ব্যবহার করতে দেওয়া হবে না। একই সঙ্গে আফগান ভূখণ্ড ব্যবহার করে একটি অস্ত্র কোন দেশে পাঠানোর কাজ করতে দেওয়া হবে না। উল্লেখ্য, গত পনেরোই আগস্ট আফগানিস্তানের রাজধানী কাবুলে দখল নেয় তালেবান। মূলত এরপর থেকেই গোষ্ঠীটি বলে আসছে, আফগান ভূখণ্ডকে কোনো দেশের বিরুদ্ধে ব্যবহার করতে দেওয়া হবে না। এছাড়া সাধারণ আফগান নাগরিকদের হাতে থাকা অস্ত্র, গোলাবারুদ ও অন্যান্য সরকারি সম্পদ যথাযথ কর্তৃপক্ষের কাছে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে তালেবান যোদ্ধারা। মুসলিম নারীর হিজাব জোর করে খুলে ফেলল মার্কিন পুলিশ। যুক্তরাষ্ট্রে পুলিশ এক মুসলিম নারীর হিজাব জোর করে খুলে ফেলার ঘটনায় মামলা করেছেন কাউন্সিল অন আমেরিকান ইসলামিক রিলেশনসের সিআইআর নেতারা। মিশিগানের ডেট্রয়েটে পুলিশ এক মুসলিম নারীকে সম্প্রতি গ্রেপ্তারের পর জোর করে তার হিজাব খুলে ফেলেন, খবর আরব নিউজের। সিএআইআর এর আইনজীবী আমি দৌকরে জানান, মুসলিম নারীর ধর্মীয় অনুভূতি আঘাত আনার জন্য পুলিশের বিরুদ্ধে মামলা করছি। হেলেনা বয়ে নামে ওই নারী বাদী হয়ে মামলাটি করবেন বলেও আইনজীবী জানিয়েছেন। তিনি জানান, হেলেনা তার গাড়ি চালিয়ে কর্মস্থলে যাওয়ার পথে লাইসেন্সের মেয়াদ পরীক্ষা করার সময় পুলিশ তার সঙ্গে ওই বর্ণবাদী ও ধর্মবিদ্বেষী আচরণ করে। আফগানিস্তান নিয়ে জাতিসংঘ মহাসচিবের সঙ্গে তুর্কি পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক। জাতিসংঘ মহাসচিব অ্যান্থনিও গুতেরেসের সঙ্গে বৈঠক করেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসোগলু। শুক্রবার আলোচিত এই বৈঠকে অনুষ্ঠিত হয়, খবর ডেইলি সাবাহর। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী চাভুসোগলু জানান, জাতিসংঘ প্রধানের সঙ্গে বৈঠকে সাইপ্রাস, আফগানিস্তান, লিবিয়া, সিরিয়া এবং জলবায়ু পরিবর্তন সহ আঞ্চলিক ও আন্তর্জাতিক বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকের বিষয়ে এর বেশি কোনো তথ্য দেননি চাভুসোগলু। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী বলেন, জাতিসংঘের বিভিন্ন কাজে সহযোগিতা করে যাবে তুরস্ক। চাভুসোগলু শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী গামিনী লক্ষণ পেইরিসের সঙ্গেও বৈঠক করেছেন। টুইটারে তিনি জানান, ভৌগোলিক দূরত্ব থাকা সত্ত্বেও আমরা আমাদের সম্পর্ক উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ।
তালেবান সরকার নিয়ে বিশ্ব নেতাদের সামনে মুখ খুললেন মোদি। তালেবান ক্ষমতা নেওয়ার পর প্রথমবার বিশ্ব নেতাদের সামনে আফগানিস্তান পরিস্থিতি নিয়ে কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার তাজিকিস্তানের রাজধানী দোশানবেতে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত হয়ে মোদী তালেবানের নতুন সরকার ক্ষমতায় আসা নিয়ে শঙ্কা প্রকাশ করেন। তিনি বলেন, ভারত সহ প্রতিবেশী দেশগুলোতে সন্ত্রাসবাদ আরও মাথাচাড়া দিতে পারে। সন্ত্রাসবাদ রুখতে দেশটির পরিস্থিতিকে গুরুত্ব দিয়ে আঞ্চলিক সহযোগিতা বাড়াতে হবে। মোদী বলেন, আফগানিস্তানে অস্থিরতার জেরে গোটা বিশ্বের সন্ত্রাসবাদ এবং চরমপন্থা বাড়তে পারে। অন্য সন্ত্রাসবাদী সংগঠনগুলো এইভাবে সরকার গড়তে উৎসাহী হবে। আফগানিস্তান থেকে অন্য দেশে যাতে সন্ত্রাস না ছড়ায় সেটা সবাই মিলে নিশ্চিত করতে হবে। এই সম্মেলনে অংশ নিয়েছেন আটটি সদস্য দেশ ও পাঁচটি পর্যবেক্ষক রাষ্ট্রের প্রতিনিধিরা। সম্মেলনের ফাঁকে দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয়ে আলাপ সেরে নিচ্ছেন অংশগ্রহণকারী নেতারা। তালেবানের কাবুল দখলের বিষয়টি টেনে মোদী বলেন, আফগানিস্তানে ক্ষমতার পরিবর্তন অন্তর্ভুক্তিমূলক হয়নি, বরং আলোচনা ছাড়াই হয়েছে। আমাদের মতো প্রতিবেশী দেশগুলোর ওপর এরূপ বিরূপ প্রভাব পড়তে পারে। এ ব্যাপারে জাতিসংঘ এবং এসসিও পদক্ষেপ গ্রহণ করুক। আলজেরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট আব্দুল আজিজ বুতেফ্লিকা আর নেই। আলজেরিয়ায় দীর্ঘ সময় ধরে শাসন করা আব্দুল আজিজ বুতেফ্লিকা আর নেই। দীর্ঘ সময় ধরে তিনি অসুস্থ ছিলেন এবং জনসম্মুখেও খুব কম আসতেন। গতকাল শুক্রবার তিনি মারা যান বলে খবর প্রকাশ করেছে গার্ডিয়ান। আলজেরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে মৃত্যুর খবর প্রকাশ করা হলেও কারণ জানানো হয়নি। দুই হাজার তেরো সালে স্ট্রোক করার পর থেকে আব্দুল আজিজ বুতেফ্লিকাকে খুবই কম জনসম্মুখে দেখা গেছে। বুতেফ্লিকাকে তার সমর্থকরা জাতীয় বীর হিসেবে বিবেচনা করেন। উনিশশো পঞ্চাশ ও উনিশশো ষাটের দশকে আলজেরিয়াকে স্বাধীন করার জন্য ফ্রান্সের বিরুদ্ধে লড়াই করেছিলেন তিনি। উনিশশো বাষট্টি সালে আলজেরিয়া স্বাধীন হওয়ার পর বুতেফ্লিকা পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পান। সবচেয়ে কম বয়সী মন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়ে রেকর্ড গড়েছিলেন। এখনো সেই রেকর্ড কেউ ভাঙতে পারেনি। দুই দশক তিনি দেশটির প্রেসিডেন্ট পদে অধিষ্ঠিত ছিলেন। পঞ্চমবারের মতো নির্বাচনে লড়তে চাইলে তীব্র বিক্ষোভ শুরু হয় আলজেরিয়ায়। দুই হাজার উনিশ সালের এপ্রিলে পদত্যাগে বাধ্য হন তিনি। আফগানিস্তানে গত মাসে ড্রোন হামলা দশ বেসামরিক নাগরিক হত্যার কথা স্বীকার করল আমেরিকা। আফগানিস্তানে গত মাসে মার্কিন সামরিক বাহিনী যে ড্রোন হামলা চালিয়েছিল তাতে দশ বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলে স্বীকার করেছে পেন্টাগন। নিহতদের মধ্যে সাতটি শিশু ছিল। ড্রোন হামলার পর ওয়াশিংটন দাবি করেছিল হামলায় যারা মারা গেছে তারা সবাই সন্ত্রাসী। গত উনত্রিশে আগস্ট মার্কিন বাহিনী কাবুল বিমানবন্দরের কাছে ড্রোন হামলা চালায়। সে সময় পেন্টাগন দাবি করেছিল কাবুল বিমানবন্দরে মোতায়েন মার্কিন সেনাদের জন্য বিরাট ঝুঁকি সৃষ্টি করেছিল উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশ। এজন্য দায়েশ সন্ত্রাসীদের ওপর ওই হামলা চালানো হয়। মার্কিন সামরিক বাহিনীর জয়েন্ট চিফস অফ স্টাফের চেয়ারম্যান জেনারেল মার্ক মিলি বলেছিলেন, ড্রোন হামলার বিষয়টি ছিল মার্কিন বাহিনীর জন্য বৈধ অধিকার। কিন্তু গতকাল শুক্রবার মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ডের প্রধান জেনারেল ফ্রাঙ্ক ম্যাকেনজি পেন্টাগনে ঘোষণা করেছেন, সামরিক বাহিনীর তদন্তে বেরিয়ে এসেছে যে গত মাসে ড্রোন হামলায় যারা নিহত হয়েছে তারা সবাই বেসামরিক নাগরিক। সূত্র পার্স টুডে।